আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে সবাই জানেন যে hamster এর টোকেনগুলো bybit এবং বাইন্যান্সে অ্যাড হয়ে গেছে। তো কিভাবে আপনারা দেখবেন, কিভাবে কত টোকেন পাইছেন সেটা বুঝবেন, সে বিষয়টি জানানোর জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, অনেকে অনেকের অ্যাকাউন্টে ডলারটি শো হয়নি, কিভাবে শো করাবেন সবগুলো বিস্তারিত বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা বাইন্যান্সে কীভাবে দেখবেন, bybit এ কীভাবে দেখবেন সে বিষয়টি দেখা দেখাবো। তো চলুন আমি আগে bybit এ দেখাই। bybit অ্যাপটিতে চলে যাবেন আপনি। তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, তখন আপনাকে অ্যাসিস্ট লেখা আছে, জাস্ট এই অ্যাসিস্টের উপরে ক্লিক করবেন। তারপরে দেখেন যে এটা আছে, এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার কাজ হচ্ছে, এখানে দেখেন hamster আছে, এটা আপনি এখানে এ করবেন, ঢুকবেন। যদি না থাকে তাহলে এই যে দেখেন এখানে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন, সার্চ করলে পেয়ে যাবেন। তো আমার যেহেতু আছে এখানে সেজন্য আমি সার্চ করতেছি না। তো এই hamster আছে, এখানে ক্লিক করবেন। hamster এ ক্লিক করার সাথে সাথে আপনার সামনে শো করবে। আপনার এখানে যদি জিরো জিরো দেখায় তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার টোকেন কোনো আসেনি বা শো করেনি, এখনও দেয়নি, তবে দিবে। আর যদি আপনার কাছে এরকম ইন্টারফেস শো করে, কোনো অপশান আসে বা কোনো টোকেন শো করে, তাহলে আপনি ভেবে নেবেন সেটাই আপনার hamster টোকেন এবং সেখান থেকে আপনি পেমেন্ট পাবেন। তো আমার মাত্র দুইশো পঁচাশি ডলার সরি দুইশো পঁচাশি টোকেন দিয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার কত টোকেন দিছে বা দেয়নি সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন দেখাবো বাইন্যান্স থেকে আপনি কিভাবে দেখবেন। তো বাইন্যান্স থেকে দেখার জন্য আপনাকে বাইন্যান্সে চলে যেতে হবে। বাইন্যান্স যে অ্যাপটি আছে সেটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাকে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন ওয়ালেট, এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করার পরে দেখেন যে এখানে ক্লিক করবেন একটা, এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে সার্চ করতে হবে। তো কিভাবে সার্চ করবেন সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সার্চ করার জন্য আপনাকে আগে স্পটে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, তখন আপনাকে সার্চ করতে হবে। এই যে দেখেন সার্চ বার আছে, এখানে সার্চে ক্লিক করবেন। তো বন্ধুরা, সার্চ করার জন্য দেখেন এই যে সার্চ অপশান আছে, এখানে ক্লিক করবেন। তবে আপনি এখানে দেখবেন hamster টোকেনগুলো আছে নাকি, যদি না থাকে তাহলে এখানে সার্চ করবেন। তো এখানে সার্চ করার জন্য এখানে ক্লিক করবেন, তারপর লিখবেন এখানে hamster.
দেখেন hamster টোকেনটি এখানে চলে আসছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখাবে কত টোকেন পাইছেন। তো আমার hamster বাইন্যান্সে অ্যাড করা নাই, hamster অ্যাড করা নাই বাইন্যান্সে, সেজন্য এখানে কোনো টোকেন দেখাচ্ছে না। বাই আমার শুধু বাইবিটে অ্যাকাউন্টটি আছে, সেজন্য বাইবিটে দেখালাম। তো আপনার যদি বাইন্যান্সে থাকে তাহলে এখানে আপনার টোকেনটি শো করবে। তো বন্ধুরা, আশা করতেছি ভিডিওটি দেখে আপনার সমস্যাটি সমাধান হবে। যদি তারপরে কোনো সমস্যায় পড়েন তাহলে কমেন্ট বক্সে কমেন্টে জানাতে পারেন এবং আমাকে মেসেজ দিলে আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার ফ্রেন্ডেরাও কোনো সমস্যায় না পড়ে, ভিডিওটি দেখে সমাধান হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।